কি কোন
আসেন। ইস, একটু আর একটু দেন, তাইলে হয়ে যাব।
এক শালা
আর একটু,
তুই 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 স্যার তুই স্যার কি আর একটু
এই আর একটু, আর একটু দিলে হয়ে যাব।
কোন আর একটু আমি কিন্তু কোন দিছি না তোমার, কিচ্ছু করছি না, তুমি আরেকটু দিবে মানে?
আমি আমি তো করতেছি আপনার, আপনার করা লাগবে কিছু, এটা আমি খুলে দিছি।
তাই নাকি?
হুম,
আয় হ্যাঁ, তুমি আমার সাড়ে সর্বনাশ করে বারোটা বাজে না, তুমি তুমি বারোটা বাজে না, তুমি আমার বেতন লাগবে না, আমার বেতন লাগবে না, আমি এই পাগল নিয়ে মাই করা যেতাম না।
আপনি আবার পড়াইলে পড়ান, না পড়াইলে নাই, আপনার আমার কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে, কি কাজ হয়েছে
হুম, আমার যেটা চাইছিলাম এটা তো আমি পাইছি।
তাই?
হ্যাঁ।
এই পড়ালে বাদ দিয়ে তুমি মোবাইল টিপতেছ?
ও স্যার আপনি আইসেন, এই যে মোবাইল রেখে দিলাম স্যার, পড়ালেখা করান।
হ্যাঁ, প্রথমে হলো সালাম দিতে হয় স্যারকে। তুমি তোমার আম্মু এই শিক্ষা তোমাকে দেয় না? তোমার আম্মু কি মোবাইল চালান শিখেছে তোমারে?
আরে না স্যার, স্যার
হ্যাঁ, আরে এটি পাগল আসলে তো। তোমার আম্মু কাছে তোমার তার সিরা ওই আমার ওইগুলো না, আমি পড়ানোর জন্য আসছি। আমি
আপনি বুঝেন না কেন, শুনেন একটু কাছে আসেন, দেখেন ডালিম দুটো কত সুন্দর, দেখেন খাইয়া দেখেন সেই স্বাদ লাগবো।
কি তোমার বয়স আমার বয়স ছাড়ে, আমি বিয়াতা মানুষ, আমার তোমার মতো মাইয়া পোলা আছে,
দেখ ভালো লাগে না, এই যে পড়বই না আপনার,
কি আর পারবো না? তোমার আম্মু আমাকে পড়ানোর জন্য দিছে,
আপনার আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে।
পছন্দ হইতেই পারে, মানুষের তো মানুষ পছন্দ হইতে পারে, ভালো লাগতে পারে। কি
দেখেন আমার কিন্তু কেমন ইচ্ছা লাগছে, এখন যদি না করেন তাহলে কোনো ভালো লাগবে ওই কাজটা করেন।
কি করবো? গোসল করে দেবো তোমার?
হ্যাঁ
হ্যাঁ, গোসল করে দিতে, গোসল করে নিবা টয়লেটে তুমি করে এনে দিলে আমার তো দরকার নেই।
হ না, আপনি আমার পড়াই দিবেন, কারণ এখন আমার ইচ্ছা লাগছে।
এই কথা বাদ, আমার পড়াবার লেগেছি, পড়ামো তোমার।
দেখেন পড়ালেখা বাদ দেন, আমার আম্মু আপনার এমনি টাকা দিব, আমার সাথে যাই করেন, কইছে না টাকা দিব, আমার সাথে যদি আপনি শুয়ে পড়েন সমস্যা নেই, আমার আম্মু টাকা দিব, আম্মু জানবো না, আপনি শুরু করেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই আমি জানবো না ঠিক আছে, কিন্তু এগুলো তো আমি করবো না। কিন্তু তুমি আমার মাইয়ের বয়সী,
আপনি তো বিয়ে করেন নাই, তো আপনার মেয়ের বয়সী হবো করতে, আমি জানি আপনি বিয়ে করেন নাই।
কে কইছে বিয়ে করে নি?
আপনি শুনেন, আর আপনি বিয়ে করলে কি দশটা বিয়ে করেন তাতে সমস্যা নেই, আপনি শুধু আমার একটু সময় দেন।
হার বোকা, তোমার সময় দেওয়ার লেগে জানছি কি সময়, তোমার তো পড়ার সময়।
দেখেন এখন যদি আপনি আমাকে না করেন তাহলে কিন্তু আমি আম্মুর কাছে আপনার অসম্মানিত করবো।
কি কেমনি অসম্মানি করো,
হ কমু আপনি আমারে করতে চাইছিলেন, আপনি আমার ইজ্জত নিতে চাইছেন, তখন তো আমার আম্মুই আপনারে এক করবো, বুঝেন না, জেলে দিব।
কি কি করবো তোমার? তুমি যে পাগল, তুমি যে পাগল এটা সবাই জানে।
আরে পাশে রান, আমি আগে শুয়ে নিই, আসেন।
তুমি তো আমার কি কে
শুনেন, এখন যদি না আসেন আপনার টাকাও দিব না, কিচ্ছু দিব না।
কি টাকা দিবেন? আমার তুই টানতে টানতে হয়ে দিতেছে, আসলে দিতে তো ব্যর্থ হয় না।
আহ, এটা পেট দেবে কয় না।
কি
কাজটা শুরু করেন, আরে জমিতে চাষ শুরু করেন।
এক কি আসলে ব্যর্থ কি জমিতে কেমনে চাষ করে?
আরে আপনার দেখে আমার ফিলিংস জাগছে, কাউরে দেখে এরকম ফিলিংস হয় নাই।
হুম, এটা কি কর? হ্যাঁ হ্যাঁ সাড়ে সর্বনা তোমার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ কি কোন
এই আসেন, ইস একটু আর একটু দেন, তাইলে হয়ে যাব।
এই শালা
আর একটু,
তুই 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 স্যার তুই স্যার কি আর একটু
এই আর একটু, হ্যাঁ আর একটু দিলে হয়ে যাব।
আর একটু আমি কিন্তু কোন দিছি না তোমার, কিচ্ছু করছি না, তুমি আরেকটু দিবে না
আমি আমি তো করতেছি আপনার, আপনার করা লাগবে কি, সেই তো আমি খুলে দিছি।
তাই নাকি?
হুম
আয় হ্যাঁ, তুমি আমার সাড়ে সর্বনাশ করে বারোটা বাজে না, তুমি তুমি বারোটা বাজে না, তোমার আমার বেতন লাগবে না, আমার বেতন লাগবে না, আমি এই পাগল আমি করা যেতাম না।
আপনি আবার পড়াইলে পড়ান, না পড়াইলে নাই, আপনার আমার কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে?
হুম, আমার যেটা চাইছিলাম এটা তো আমি পাইছি।
কি কাজ হয়েছে? তাই
হ্যাঁ
অসভ্য মাইয়া, অসভ্য মাইয়া রয়েছে পড়াইবার, অসভ্য মাইয়া মোবাইল টিপার কয় কাজ শেষ শেষ হয়ে গেছে গা। কিন্তু তোমার কোনো জামাই তোমার রাখবে না, কারণ তুমি তোমার মাথা খারাপ।
হ্যাঁ যান, রাখবেন।
স্যারের লগে কেমনে কথা কইতো, কেমনে চলতো, কেমনে কি করতে হয় বুঝো না।
দেখেন আপনি যদি থাকেন তাহলে কিন্তু আমারও আবার মন চাইবো, বুঝছেন?
তাই কি মন চাইবে?
হ্যাঁ, যে কাজটা এখন করলাম এটাই মন চাইবো আবার।
তোমার মন চাইলে তুমি তোমার নিজের ইচ্ছা মতো তুমি করো না, আমি দর করি না, আমি দর করি না, আমি তো
হুম, আপনার করা লাগবো কি, আমার নিজের মন মতোই তো কইরা নিতেছি।
তাই আমি গেলাম গা।
হ্যাঁ শোয়
কোন সীতা এই আমার তুমি কইছেন আমি যেতাম গা, এই এটা কি?
শো, তোরে কইছি শো,
এটা পাগল রে কোন সীতা, এই এটা আমার হাসাতে হওয়া গেছি। আচ্ছা আরে অসভ্য মাই আমার করতেছে কি কি
তোর ফুয়ামু না কি করবো? দেখ আজকে আমার মনের কামনা বাসনা যা আছে সব মিটাবো তোর।
আরে তোর তোর বিয়ে দিত, তুই এই সমস্ত কাজ আমার লগে করবি না।
হ্যাঁ জান্নাত, কি করো? হাই হাই
আম্মু
এই আপনার মাইয়া, আপনার মাইয়া পাগল, আপনার মাইয়া দেখেন আমি আইছি পড়াইবার, আপনার মাইয়া আমার যা করছে এটি আপনার মতো কোয়ার কথা না।
রে আল্লাহ,
আপনি আমার দোষী দিবেন আমি জানি, কিন্তু জানেন আমার কোনো দোষ নাই। আপনার আমার আমার বেতনও লাগবে না, আপনার মাইয়ার আমি পড়াইতেও পারতাম না। আপনার মাইয়া আমার লগে যা ঘটনাগুলো করছে, আমি যদি আপনার লগে কইতাম যে সরম, আমি বাইরে যেয়ে কারোর কাছে কইতাম না, এটা তাড়াতাড়ি বিয়ে শাদী দিতেন। আমি এইগুলা এই সমস্ত মাইয়া লইয়া আপনি সংসারে অশান্তি করতে পারো, মানে এই জন্য এই জন্য ধরবো আপনি আনছেন ভালো লাগে, আপনার ভালো মানুষের লাগে আপনার কথা আমি রাজি হয়েছিলাম, যাক পড়াই দেখি কি কয়। আর আমার টেহারও কিছু প্রয়োজন ছিল, কিন্তু আজও আমি দেখলাম না।
কি করো সেখানে?
আম্মু ওনারে তো আমি ভালোবাসি।
হ্যাঁ তাই
হ্যাঁ এখন ওনার সাথে তুমি আমার বিয়ে দিয়ে দেবো।
স্যারের বউ আছে কিনা জানছো?
বউ আছে বউ, এটা বললে ছেড়ে দিব।
এই কি এর বছরে দেবো?
কইছে।
বউ আছে তাতে সমস্যা নেই, আমি রাজি।
তুমি রাজি থাকলে কি বউ মামলা দিয়ে তোমার তোমার পরিবার সহ শেষ করে দিব।
আমি কইছি না আমি রাজি, বউ থাকুক না যার কিছু, আমি রাজি থাকলে সব কিছু। আম্মু কাজেটা হয় আমি ধরছি,
হুম,
এই আমার বউ তোমার মামলা দিব, তোমার মামলা দিব, তোমার মার মামলা দিব, তোমার যাবে গো।
তখন তো জেল খাটনি।
ওইটা বুঝা নি মনে আমরা, আমাকে টাকা পয়সা কম আছে আম্মু। ও তাইলে ওইটা দিয়ে ওইটা বের করে দিব, কারণ হ্যাঁ আমার আমার পছন্দ হয়েছে, আমি ওনার সাথে সংসার করবো।
কম তো নাই, টাকাটা কিনে আনবো তাহলে। আচ্ছা, মাইয়ার যেহেতু পছন্দ হয়েছে আর কি করি।
এই তার মানে আপনারা ধরুন মা বোনা মায়া জি আমার প্ল্যান করছেন, তার মানে আমার আপনার মায়ের আমার গছাই দেওয়ার লেগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মায়ের যদি আমি কোটি টাকা দেন তা তো আমি গছাতাম, কারণ মাইয়া হলো পাগল।
টাকার উপরে হুয়ায় রাখুন, টাকার উপরে। কি মনে করেন?
এটা কি কয়, এটা কি কয়?
হ্যাঁ, আমার মাইয়ার সুখ বড় সুখ,
এসি রুমে এসি রুমে চব্বিশ ঘন্টা থাকবেন, যখন যা খুশি তাই করবেন, প্রাইভেট কার কিনবেন, তারপরে কি আপনি গুলশানে ফ্ল্যাট বাড়ি পাইবেন, আরো অনেক কিছু পাইবেন।
কিচ্ছু করা লাগবে না।
আপনি শুধু একটা বার রাজি হয়ে যান, আর কি চান?
আর কি চান?
দেখো তুমি এগুলো কইও না, আমারও তো একটা রুচি আছে।
হুম
আমার মাইয়া অরুচি হল কখনে।
শুনেন, আপনার বউ তো বুড়ি হয়ে গেছে, আমি তো দেখেন জোয়ান, আর আমার পিলকে আপনার রুচি আসে না।
সেই বোকা এটা কি কয়? তুমি বোকার জগতে আছো, তোমার মা বোকার জগতে আছে। সবকিছু আবেগ দিয়ে হয় না, কিছু কিছু আবেগ আছে।
দেখেন এত কিছু জানতে চাই না, আপনার টাকার উপরে শুয়ে রাখবো, দরকার হয় আপনার নামে সবকিছু লিখে দিব, তাও আপনার আমি চাই। আম্মু তুমি কি বলো?
হুম, আমি রাজি, যেহেতু মাইয়া এসেছে, মাইয়ার সুখ হয়েছে বড় সুখ, আমার তার দুনিয়ায় কেউ নাই, শুধু এক মাইয়া।
আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, তাদের কোনো সম্পত্তির অভাব নাই, আর আমি যখন যা চাই তখন তাই পাই। এখন আমি আপনাকে চাইছি, আপনাকে আমার পাইতেই হবে, বুঝছেন?
পাইবা
হ্যাঁ
পাইবা, আমি রাজি হমু, আমার আমি পরিবার থেকে বুঝাই তারপরে।
আচ্ছা ঠিক আছে, আপনি পরিবার সব বুঝেন, সমস্যা নেই।
যান তাহলে, বুঝে আসবেন তাড়াতাড়ি
আচ্ছা।
হ্যাঁ যান,
যান।
ভালো একটা মানুষ।
আম্মু এতদিনে একটা মানুষ পাইলাম, বুঝছো আম্মু, মনের মতো, আমি মনের মতো সংসার করবো, বুঝছো আম্মু?
হুম, সেই সুন্দর ছাড়টা।
আম্মু তোমার যদি প্রয়োজন হয় তুমি সব কিছু ব্যবহার করতে পারবো, বুঝছো আম্মু?
আচ্ছা, না না না, ওটা কোনদিন হয় না।
আরে আম্মু আমি তো ওই ব্যবহারের কথা কই নাই, যখন যেটা লাগবো ওরে দিয়া খাটাই আনতে পারবা, মানে ওরে ব্যবহার করা যাবে, বুঝছো আম্মু?
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে,
এনে পাঠান যাবো, এনে পাঠান যাবো, ওরে বলদের মতো খাটান যাবো। আমি এই জন্যই তো ওরে পছন্দ করছি।
যাক, আমার মাইয়াটার বুদ্ধি আছে, আর জানতেন ইস, বুদ্ধি শেষ নেই। আমি তো মনে করছিলাম আমার মায়ের বুঝি মাথাটা গেছে একবারে।
আম্মু এখন শুন আম্মু, ওরে যে পাশাইছি কেমনে পাশাইছি দেখছো
হ্যাঁ বলো। হ্যাঁ দেখলাম তো।
আম্মু?
হ্যাঁ অবশ্যই।
এখন তো আমাদের সুখী পরিবার, কারণ আমরা রুমে শুয়ে শুয়ে যা চামু তাই পামু, ওরে দিয়া ওরে দিয়া সব করা মামু, বুঝছো আম্মু?
হ্যাঁ ওরে খালি আনাম। আচ্ছা।